এক টাকার প্যাকেট, এই এক টাকার প্যাকেট দিয়ে তোমাদের মুখটাকে ক্লিন করে নেবে, ডিটেন করে নিতে পারবে। বন্ধুরা, আজকে এই রেমেডিটা খুবই বিখ্যাত এবং ট্রাইড অ্যান্ড টেস্টেড রেমেডি। দেখবে হয়তো যখন আমরা পার্লারে যাই, আমরা যখন তাদেরকে বলি দেখো আমাদের মুখে ট্যান পড়ে গেছে, ট্যান রিমুভিং কিছু একটা করে দাও, দেখবে ওরা তখন ট্যান রিমুভিং ফেস প্যাক বা কিছু একটা করে দেয়। তারপরে কিন্তু দেখতে পাবে মুখটা খুব সুন্দর একটা গ্লো করে। ওরা যে ফেস প্যাকটা ইউজ করে সেটার মধ্যে কিন্তু ডিটেনিং অনেক কিছু জিনিস থাকে, সেগুলো অনেক দাম হয়, প্রচুর খরচ সাপেক্ষ হয়। তখন পার্লারে খরচা হয় তিন হাজার চার হাজার টাকা প্রচণ্ড পরিমাণে। আজকে আমি তোমাদেরকে দেখাবো মাত্র এক টাকা, মাত্র এক টাকা খরচে তোমরা কিভাবে ডিটেনিং করবে। আজকে যে রেমেডিটা শেয়ার করছি সেটা কিন্তু তোমাদের রোগে পোড়া কালো দাগ ছোপ কিন্তু সব দূর করে দেবে। লাগবে এই ক্লিনিক প্লাস, আর এই ক্লিনিক প্লাসটার দাম হচ্ছে মাত্র এক টাকা। মাত্র এই এক টাকার প্যাকেট দিয়ে কিন্তু তোমাদের মুখটা ডিটেন করে দিতে পারে আর একদম ক্লিন করে দিতে পারে, যেটা তোমাদের পার্লারে পাঁচ হাজার টাকা দিয়ে করতে হয়। তাহলে চলো আমরা ঝটপট দেখে নিই কীভাবে এটা বানাবো, কিভাবে এটা লাগাবো। দেখো বন্ধুরা, এখানে আমি এক টাকার একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিয়েছি। শ্যাম্পু কিন্তু আমাদের মুখের ক্লিন করতেও সাহায্য করে আর আমাদের মুখের তেল তেলে ভাবটাকেও কিন্তু সরিয়ে দিতে সাহায্য করে। শ্যাম্পু কিন্তু আমাদের মুখের ধুলো ময়লা সব পরিষ্কার করে দেয়। যাদের মুখে দানা দানা আছে আর মেছেদার দাগ আছে, এগুলো কিন্তু সরিয়ে দিতে শ্যাম্পু কিন্তু খুবই উপকারী। এইবার লাগবে পেস্ট। এখানে আমি নিতে হবে কোলগেট পেস্ট। পেস্ট আমি এখানে অল্প মাত্রায় নেব, তোমরাও কিন্তু অল্পই মাত্রাতে নেবে। পেস্টটা কিন্তু আমাদের মুখে একটা কুলিং ঠান্ডা একটা দেয়, যেটা কিন্তু পেস্ট আমাদের মুখে ব্ল্যাক হেডস, দাগ এগুলো সরাতে কিন্তু খুবই সাহায্য করে। পেস্ট কিন্তু ব্রণ আটকাতে সাহায্য করে, আর পেস্টের মধ্যে ক্লোরাইড আছে, যার সাহায্যে আমাদের স্কিনটা একটু ব্রাইটনিং আর ফর্সা উজ্জ্বল ত্বক দেয় কিন্তু।
এবার আমরা এখানে নেব কস্তুরি হলুদ। আর কস্তুরি হলুদ যদি তোমাদের কাছে না থাকে তাহলে তোমরা রান্নার হলুদটা ইউজ করতে পারো, ওটা দু থেকে তিন চিটে ইউজ করবে।
হলুদ কিন্তু আমাদের অ্যান্টিঅক্সিডেন্টসের কাজ করে, আবার অ্যান্টিসেপটিকেরও কাজ করে। স্কিনে যদি লালচে ভাব কিংবা ম্যাচে তার ভাব হয়ে থাকে তাহলে কিন্তু হলুদটা কিন্তু আমাদের ভীষণই উপকারী। কোনো রকমের যদি আমাদের মুখে ব্যাকটেরিয়াল ইনফেকশন বা ফাঙ্গাল ইনফেকশন থাকে তাহলে কিন্তু আমাদের স্কিনে হলুদটা কিন্তু ভীষণই উপকারী। এই তিনটিকে কিন্তু ভালো মতন মিক্স করতে হবে। এইবার দেখো আমার রেডি হয়ে গেছে ডিটেনিং ফেস প্যাক।
মুখটা আগে প্রথমে জল দিয়ে ধুয়ে নেবে, ঠান্ডা জল দিয়ে, না হলে তোমরা কিন্তু ভিজে টাওয়াল দিয়েও কিন্তু মুখটাকে মুছে নিতে পারো। আমি এখানে হাত দিয়ে লাগাচ্ছি, তোমরা চাইলে কিন্তু তোমরা ব্রাশেরও ইউজ করতে পারো এই প্যাকটা লাগানোর জন্য। আমি যেভাবে যেভাবে লাগিয়েছি তোমরা এইভাবে করে কিন্তু পুরো মুখে লাগিয়ে নেবে, গলাতে, ঘাড়ে, যেখানে তোমাদের ইচ্ছে তোমরা এখানে কিন্তু লাগিয়ে নিতে পারো। এটা চাইলে তোমরা হাতেও ইউজ করতে পারো, খুব সুন্দর কিন্তু ট্যানগুলো ইউজ মানে উঠে যাবে। তো এইবার আমার পুরো মুখে কিন্তু আমি ডি ট্যানিং ফেস প্যাকটা লাগিয়ে নিয়েছি। দেখো, একটা কথা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এটা কিন্তু তোমরা রাতে করবে, দিনের বেলা করবে না। কারণ তোমরা যদি দিনের বেলা এই প্যাকটা ইউজ করে যদি দিনের বেলা রোদে বেরো তাহলে কিন্তু সেই যেই সেই তোমাদের মুখটা কিন্তু আবার কালো হয়ে যাবে। তাই রাতের বেলা করো, তোমাদের স্কিনটা ভালো থাকবে। আর মোটামুটি তোমাদের রাতে এটা করে কিন্তু ঘুমিয়ে যাবে। করে ঘুমালে কি হবে, তোমাদের স্কিনটা কিন্তু খুব সুন্দর মতন পরদিন সকালবেলা দেখবে যে স্কিনটা খুবই সুন্দর উজ্জ্বল এবং গ্লেজ দিচ্ছে। এই প্যাকটা কিন্তু তোমরা দশ থেকে পনেরো মিনিট মুখে লাগিয়ে তারপর কিন্তু মুছে ফেলবে বা তোমরা মুখটা ধুয়ে ফেলতে পারবে। দেখো এবার কত সুন্দর আমার মুখটা গ্লো করছে আর এবং মুখটা কত সুন্দর ফর্সা হয়ে গেছে, উজ্জ্বল হয়ে গেছে। তোমরা কিন্তু সাথে সাথে এটা ডিফারেন্স বুঝতে পারবে। জানি না তোমরা ক্যামেরার সামনে কতখানি ডিফারেন্স বুঝতে পারছো, বাট আমার মুখে কিন্তু খুব সুন্দর একটা গ্লো করছে। তোমরা তোমাদের মুখেও একটা ফর্সা এবং গ্লো এসে যাবে। এবার তোমরা মুখের মধ্যে অ্যালোভেরা জেলটা ইউজ করে নেবে। অ্যালোভেরা জেলটা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। আর রাত্রে ঘুমানোর আগে অ্যালোভেরা জেলটা ইউজ করে নেবে। না হলে তোমাদের কাছে যদি অ্যালোভেরা জেল না থাকে তাহলে তোমরা নাইট স্কিন কেয়ার যদি কারোর কাছে থাকে সেটাও কিন্তু তোমরা ইউজ করতে পারো। তাহলে বন্ধুরা আজ এখানেই শেষ করলাম। আগামী দিন আবার আরেকটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে।